আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ত্রিপুরা দর্পণ প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর হলো, চাকরিচ্যুতি রাজ্য সরকারের প্রয়াস ভেস্তে দিল সুপ্রিম কোর্ট। হাবিলদার পদে উচ্চ আদালতের নির্দেশে নিযুক্তদের চাকরিচ্যুত করার রাজ্য সরকারের আইনি প্রয়াস নাকচ করেছে সুপ্রিম কোর্ট। আট আগস্ট সুপ্রিম কোর্ট ত্রিপুরা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে দায়ের করা এসএলপি খারিজ করে। সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মাহেশ্বর ও বিচারপতি রাজেশ বিন্দালের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের এসএলপি খারিজ করায় কর্মরত হাবিলদাররা স্বস্তি পেলেন। মাথার উপর থেকে অনিশ্চয়তা খাড়া দূর হল। উল্লেখ্য, সাত মার্চ দু হাজার সতেরো হাবিলদার আটান্নটি পূর্ণ পদ পূরণ করার নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার। তিন পর্বেই বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হয়। পনেরো মে দু হাজার সতেরো সালে আরক্ষা দপ্তর নির্বাচিতদের তালিকা তৈরি করে নিযুক্ত নিযুক্তি দেওয়ার জন্য। দু হাজার আঠারো সালে মার্চ মাসে সরকার বদল হওয়ার পর জোট সরকার নিয়োগ প্রক্রিয়া বাতিল করে। এর বিরুদ্ধে হাবিলদার পদে নির্বাচিত প্রার্থীদের মধ্যে তেরো জন রিট মামলা দায়ের করে। উচ্চ আদালতের তৎকালীন বিচারপতি এস তলাপাত্র রিট মামলার রায় প্রদান করে রিট আবেদনকারীদের নিযুক্তি দেওয়ার নির্দেশ দেয়। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার রিট আপিল দায়ের করেন। উচ্চ আদালত তৎকালীন প্রধান বিচারপতি এস কে কুরেশি ও বিচারপতি S G Chattopadhyay division bench writ appeal খারিজ করে চোদ্দ সেপ্টেম্বর দু হাজার একুশে। এরপর আরক্ষা দপ্তর রিট আবেদনকারীদের নিযুক্তি দিতে রাজ্য সরকার রাজি ছিল না। সুপ্রিম কোর্ট ছুটে যায় সুপ্রিম কোর্টে ছুটে যায় সরকার। ইতিমধ্যে তৎকালীন স্বরাষ্ট্র সচিব শরদিন্দু চৌধুরী সহ অন্যান্য আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়। রাজ্য সরকার এসএলপির অজুহাতে আদালত অবমাননার দায় এড়াতে চায়। উচ্চ আদালত কড়া অবস্থান নিয়ে জানায়, সুপ্রিম কোর্ট উচ্চ আদালতের রায়ে স্থগিতাদেশ না দিলে রায় অবশ্যই কার্যকর করতে হবে, নইলে শাস্তি এড়ানো যাবে না। সুপ্রিম কোর্ট এসএলপিতে স্থগিতাদেশ দিতে সম্মতি হয়নি, ফলে রিট আবেদনকারীদের নিযুক্তি দিতে বাধ্য হয় আরক্ষা দপ্তর। নিযুক্তি এসএলপির ফলাফলের উপর নির্ভরশীল। রিট আবেদনকারীরা দু হাজার বাইশ সালের ডিসেম্বর কাজে যোগ দেয়। আট আগস্ট এসএলপির চূড়ান্ত শুনানি হয়। সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত নথি তলব করে। শুনানি শেষে সুপ্রিম কোর্ট এসএলপি খারিজ করেছে আট আগস্ট। সম্পূর্ণ বিনা কারণে স্বচ্ছ ও সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিতদের নিয়োগ বঞ্চিত রাখার জন্য রাজ্য সরকারের প্রয়াস উচ্চ আদালত ও সুপ্রিম কোর্টে নাকচ হয়েছে। উচ্চ আদালত হাবিলদারদের হয়ে মামলা লড়েছেন আইনজীবী কৌশিক নাথ। সুপ্রিম কোর্টে ছিলেন আইনজীবী অজিত প্রবীণ ওরাগে ও আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য।